খুব একটা বড় দুর্ঘটনা ঘটে গেল আজকের এই মেলাতে। দেখুন, আমতলায় এই মেলাটা হয়েছে। এই সাদা ঘোড়াটা ওই সামনের লাল ঘোড়া সহিসকে কিভাবে তুলে নিয়ে যাচ্ছে দেখুন। আর খুব মানে আর কি খুব খারাপ লাগলো, সহিসটা খুব বাচ্চা ছিল আর দুর্ভাগ্যজনকভাবে ওকে তুলে নিয়ে অনেক দূর চলে গেল। শেষমেশ ওকে ধরতে পারা যায়নি, ও সহিস ছেড়ে পালিয়েছে ঘোড়াটা। আর এই ভিডিওটা সবাইকে বলছি শেয়ার করবেন বেশি বেশি, যাতে সবাই দেখতে পায়, সব অডিয়েন্স। আর এই একটাই কথাই আমি বলতে চাই। আর কমেন্ট, লাইক, শেয়ার। তারপরে এই দর্শকদের হুই উল্লাস দেখুন ওই ছেলেটাকে বাঁচানোর জন্য। আর ছেলেটা এখন আপাতত ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয়েছে। আর খুব দুর্ভাগ্যজনক এই বিষয় হয়ে গেল এটাই। আর দেখুন কত দূর পর্যন্ত ওই ছেলেটাকে নিয়ে যাচ্ছে। আর এই মেলাটা হয়েছিল আমতলা, আমতলাতে এই মেলাটা হয়েছিল। এই সর্বপ্রথম এই মেলাটা দিয়েছিল। আর এই প্রথম মেলা দিয়ে প্রথমত এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল, খুব বড় দুর্ঘটনা।
ওরকম অ্যাপ আছে সব থেকে স্পেশাল অ্যাপ হলো ক্যাপকাট।